এটা কোনো কথা হলো না তো আপনি তো আমাকে জেরা করতে পারেন না তাহলে মামলা করেন না না আমার তো নিয়োগকর্তাও রয়েছেন তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব আমার কোনো এখানে আঁকড়ে ধরার নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নয় আপনি তো আমাকে যেটা করতে পারেন না তাহলে মামলা করেন কোর্টে যান কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি এখানে কোনো রকমের এখানে আমার উপরে যে দায়িত্ব যেটা অর্পণ করা না এখানে আমার মনে হয় রায় আপনারাই যখন দিয়ে দিচ্ছেন আপনার না না আমার এখানে দেওয়ার তেমন কিছুই নাই এখানে এখানে কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি আমি সেটাই বোঝাতে চেষ্টা করছি ব্যবস্থা নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে আমি আমি আর আপনাদের সঙ্গে উত্তর দেবো না অশেষ দেব না এটা কোনো কথা হলো না তো আপনি তো আমাকে জেরা করতে পারেন না তাহলে মামলা করেন কোর্টে যান সৌজন্যতা যদি না রাখেন তাহলে কিন্তু আমাদের পক্ষে করা যাবে না না আমি তো সেটাই বলেছি যে সেক্রেটারি রিজাইন করেছেন যারা সিদ্ধ রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত এবং আমি সারাদিনের আমি এসে সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না আপনাদেরকে আমি ঘটনা পরম্পরায় আপনাদেরকে জানালাম সে আপনারা সেটা বিবেচনা করবেন সেটা ঠিক কি ঠিক আমার মনে হয় না আর যদি আমার আমার তো নিয়োগকর্তাও রয়েছেন তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব আমার কোনো এখানে আঁকড়ে ধরার নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নয় তবে আপনি প্লিজ আর আমাকে করবেন তো এই আমার এতটুকু এখানে বক্তব্য দেবশ্রী শুভ্রা সরকার পৃথিবী নিউজ ডেস্ক চ্যানেল থ্রি